নাচছে গো, নাচো না আমার দুজন এখানে। এই যে মেয়েটা সবুজ শাড়ি পরেছে না, হ্যাঁ।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আজকে নতুন একটা blog ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ চান টান করে উঠে এসেছি। আর একটু আগেই দেখালাম যে ঘট উত্তোলন হয়েছিল, মানে ব্যান্ড পার্টি বাজনা টাজনা নিয়ে ঘট উত্তোলন সবাই করতে গেছিলো। আর এখন আমি রয়েছি আমার বোনের বাড়িতে। দুদিন আগে যে সরস্বতী পুজোর সময় আমার বোন গেছিলো আমার বাড়িতে, তো তার সাথে আমি চলে এসেছিলাম বোনের শ্বশুর বাড়িতে। এই যে আমার ছোটো ও রেডি, সবাই রেডি মোটামুটি। এখানে সব মনসা মায়ের পুজো হচ্ছে আমার বোনের একদম পাশে বাড়িতে। তো সেখানে যাচ্ছে অঞ্জলি দিতে, বাট আমি অঞ্জলি দেবো না, আমি জাস্ট এমনি যাচ্ছি। আমার বোন টোন সবাই ওরা অঞ্জলি দেবে, বাট আমি দেবো না। ওরা সবাই যখন অঞ্জলি দেবে তো আমি কেন বেকার বাড়িতে বসে থাকবো, তো আমিও যাচ্ছি। আর সত্যি কথা বলতে পুজোর দেখার জন্য আমি এখানে এসেছি বোনের বাড়িতে। আর সবাই জোড়াজুড়ি করছিলো বলে আমি শাড়িটাটি পরেছি, না হলে আমি এমনি জামাটাও পরে চলে আসতাম। তো যাই হোক, এখানে না পুজোটা বহুত নাম করা, তো বোনের মুখে অনেক শুনেছি যে ভট্টরের ব্যাপারে, তো তাই জন্য আমি এখানে এসেছি, না হলে আমি আসতাম না এই পুজোটা, মানে এই পুজোটার জন্য জাস্ট উপলক্ষে বোনের বাড়িতে গেছিলাম। আর এই যে আমার বোনের বড় কাকি শাশুড়ি, তো যাই হোক সবাই এক এক করে পা ধুয়ে উঠছে। আর তোমরাও দেখতে থাকো, ভিতরে কিন্তু অনেক পরে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আমার ছোট ও পা ধুয়ে ধুয়ে যাচ্ছে।
হয় উনি সামনে বছর অর্থাৎ আগামী বছর উনি আরো বেশি করে মঙ্গলময়ীর চরণ তলে উনি দান করবেন। মঙ্গলময়ীর কাছে আমরা প্রার্থনা করি এই বছর মায়ের কাছে আরো বেশি তারা লিস্ট আপনারা এখানে টোকন সংগ্রহ করে আপনারা মায়ের কাছে ডালা প্রদান করবেন।
হ্যালো, তাড়াহুড়ো কেউ করবেন না, ধীরে সুস্থে মায়ের
এই পুজো এই পুজো।
হ্যালো, সুমিতা গিরি মহোদয়া,
বাড়ি দশালিসা, তিনি 51টি টাকা দিয়ে মানত করলেন, তার যদি পুত্র সন্তান হয় আগামী বছর মঙ্গলময়ী শ্রী শ্রী মা মনসা দেবীর কাছে তার পুত্রের ওজনে 500 অনুরোধ করবেন। তার যাতে পুত্র সন্তান হয় আমরা শ্রী শ্রী মা মনসা দেবীর কাছে প্রার্থনা জানাই, তার একটি পুত্র সন্তান হোক, তার মায়ের আশীর্বাদ লাভ করুন। তিনি এসছেন, তার যাতে একটি পুত্র সন্তান লাভ হয়। মঙ্গলময়ীর কাছে আমরা সকলেই প্রার্থনা জানাই।
রাস্তার উত্তর দিকে দুই ধারে অবস্থা রয়েছে, আপনারা
হ্যাঁ,
গমন করবেন, তার পুত্র সন্তান হোক, তার নিতাইবাবুর পুত্র সন্তান হোক, আমরা শ্রী শ্রী মঙ্গলময়ীর কাছে করজোড়ে প্রার্থনা জানাই।
আবার যখন ভর উঠবে তখন একা কিরকম চোখ বন্ধ করে উঠে এরকম চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকবে নাকি? হ্যাঁ,
দুটো ছেলের যাতে শরীর সুস্থ থাকে, নিরোগ থাকে।
তো সবার অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো এখন সবাই মিলে খেতে বসে গেছি। এই হচ্ছে আমার বোনের বড় ননদ, আর আমিও বসে গেছি নামে খেতে। সত্যি কথা বলছি, আমি বাইরে তো খাবার তো আমার পেটে ঢোকেও না এমনিতে, জাস্ট বোনের জোড়াজোড়িতে খেতে বসে গেছি। আর বোন দেখাচ্ছিলো যে ডালের মধ্যে কাঁচা ফল দিয়ে দিয়েছে, তো সেটাই দেখাচ্ছিলো। আর ওই দেখো ওইদিকে আমার ছোটন একা একা খেতে বসে গেছে, একা হাতে খাবে, ও কারোর খাইয়ে দিলেও খাবে না, কিছু খাবে না, মানে কি বলবো। যাই হোক, ভালো একটা ব্যাপার।
একা হাতে খাওয়া ভালো। আর চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ যাওয়ার আগে চ্যানেলটিকে subscribe করে যেও।